কি দারে উদা রাত্রি রাত্রি লাঠি নিয়ে আর কি ঠাপাচ্ছিস আমার সাথে?
কানের মধ্যে কিসি ঠাপালে রে, কানের মধ্যে তো মনে হচ্ছে কি যে বাঁশ পোকা ঢুকে গেল নাকি।
এই শালাই কি বাড়া বাড়া করছিস রে, ভালো করে কর, নয়তো মুখ লাথি ঠাপা দিচ্ছে না।
এই শালা এখন কিন্তু বাল করতে খাওয়াতে খাতে কথা করছিস। এই ও কি কলে রে আমার?
এই শালা বুবান না ঠাপালি তো আর হবেন না।
শালার ধান লাগাই আর এক বিপদে বললাম, ধানের ভুঁইটা নিরতি হবে, কাজের লোক খুঁজে পাওয়া যাচ্ছে না। দেই দেখি কাজের লোক খুঁজে পাওয়া যায় কি। হ্যাঁ, ওখানে তিনজন বসে রয়েছে, ওরা কি কাজে কামে যাবে না? যাই যে দেখি। কারা রে, বাড়ি কনে তোদের? এই ও কি বাড়া কইল রে, ভালো করে কতি বাবু।
না না মাল টাল খাইনি, তুমি কি করছো না এসে তুমি কর দিনি।
না বাড়া, এ সুমন্দিকের সাথে তো পারলাম না।
এই ভাই কাজ করার কথা করছে রাত্রিবেলায় না, আমরা কাজ কাম করবো না রাত্রি। ই কে?
না মানে আবার হাগা টাকা লাগিনি এখন, তুই কি রাম এখন হাত দুজার কথা করছিস এই সকালবেলা? না মানে এখন ভালো লোক এসে এই ভাইটা মারতে করছে এখন লাঠি দিয়ে।
না আমি তো মলাম। ওরে বাপু ধান নিরতি হবে, ধান ভুঁই নিরতি হবে, তোমরা কি যাবা ধান ভুঁই নিরতি জোন বেসপা গেলি চলো।
ও ও ও ও ও ও
তাহলে তোমরা এসো, আমি যাতে লাগলাম ধানের হইতে এসো।
দাঁড়িয়ে দোস্ত তোরা একটু দাঁড়া, আমি একটু মুইতে নি, হয়তো মুতিতে প্যান ম্যান ভিজে গেল।
ওরে বাবা রে দোস্ত ঠেকা, মুতির স্পিরিটটা দেখ, এই বিল মিল সব ভাসিয়ে গেল। শিগগিরই ঠেকা, তুই কই? তুই ঠেকা হই।
কি রে আমার কানা ডাকো, কানা ওই ডাকো সুমনি মজা কাকা ধানের হইতে মনে আসছে এইটাই রে, এটা কইলে পরিষদের পিছনে এইটাই লাভ, এইটাই লাভ।
কানাডা কইরা আমাকে ওই দেখ না, ওই শালা কানাডা না পারা গেল না তো। ধরি না যা, ধরি না, সব ধরি না যা। আরে মলাম।